নিবে, ডিম তো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিব, একদম 3500 টাকা
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? ও ভাই, ও ভাই, আমি তো পড়ে গেলাম গা ভাই, দাম হই না। খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা যারা নিবে, দুটো জমানো ডিম সহকারে। দেখেন বন্ধুরা, নর্মাদি কালারগুলো দেখেন, খুবই সুন্দর।
ভাই, কোনো দামাদামি নাই,
না না, কোনো দামাদামি করুম না ভাই।
একদম। এই কবুতরটা জানিব মাত্র 20 টাকা।
কি কন সত্যি?
জি ভাই, হ্যাঁ ভাই, নর মাদি
ডাক্তারছে নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা যে দেখবে তারই। আর যারা রানিং পেয়ার সহ দুইটা মাদি সহ নিবেন তাদের জন্য দাম পড়বে 3000 না, মাত্র 2500 টাকা।
ভাই
ডিমও বেড়ে দিচ্ছে মাশাআল্লাহ।
কালকে আর একটা দিবে, কালকে আর একটা দিবে।
হ্যাঁ, কালকে একটা দিবে 500 টাকা। যারা একসাথে একত্রে নিবে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি রয়েছে। এটা কি ভাই?
লং শিলের মাদি।
লংশিলের মাদি।
জি
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর লাগতেছে রে ভাই। একদম এক রেট বন্ধুরা, মাদি কবুতর ব্ল্যাকলেস। এটা কি নর না মাদি?
মাদি।
এটাও মাদি।
জি
আজকে বলা হয়েছে বন্ধুরা, মাদির ফ্যাক্টরি খোলা হয়েছে, স্প্যানিশ অরিজিনাল।
জি
হ্যাঁ, গ্রেভার কালারের মধ্যে কি নর না মাদি ভাই?
মাদি, নটটা দেখা দিমু।
ও মাই গড, এটাও মাদি। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। আজকে যা দেখাবো বন্ধুরা, প্রস্তুত হয়ে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। ও ভাই, আপনি ভিডিও আইলেই সবাই মনে করছে ধামাকা থাকবেই।
দামাকা ভাই, কি দামাকা দিমু, মালিক তো দিতে পারি না।
আজকে কি ধামাকা ভাই? মালি দিতে পারেন না।
হ্যাঁ ভাই, কালেকশন করাই হয় না।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। হাতে কি এটা?
এটা ভাই এই কবুতরটা জানিব মাত্র 20 টাকা।
কি কন সত্যি?
জি ভাই, হ্যাঁ ভাই,
এটা একটা মুখী দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে।
হ্যাঁ মুখী মাদি, রানিং মাদি না, 8 ফেদারের মাদি।
এটা মাদি, রানিং মাদি, 8 ফেদারের মাদি, নিউ আইডেল মাদি, মাত্র 20 টাকা।
এই যে দেখেন ফেদারটা আমি দেখাই দিই, এই যে দেখেন,
এই যে দেখা যায় ফেদারটা, 8 ফেদার চলতেছে। যাই হোক, এটা কি করলে 20 টাকায় পাইবো ভাই?
এটা সাথে 3 পেয়ার রেসার নিব, তার সাথে একদম 20 টাকা।
হ্যাঁ, আজকে 3 পেয়ার যে একটা প্যাকেজ দিলাম, প্যাকেজ বন্ধুরা কি কমু, প্যাকেজটা আমি এখন ইন্ট্রোর মধ্যে কইলাম না, খালি ভিডিওটা দেখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জি,
ওটা অফারের উপরে অফার, আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার এই যে মাদিটাও ফ্রি, 20 টাকা, কিন্তু মাদি দিতে হইব।
মাত্র 20 টাকা, মাত্র দিতে।
তো যাই হোক, রুহুল ভাই আছে, কবুতর কত জোড়া?
কবুতর ভাই কমই আছে 20 জোড়া।
20 জোড়া আছে না? কবুতর বেশি দিতে পারতেছেন না, যা দেন সব সেল হয়ে জায়গা, পাইতে আছেন না,
ভাই কবুতর পাইতে আছি না, পাইতে আছি না কবুতর। দর্শক এরকম চাইতেছে, আমরা এরকম দিতে পারতেছি না।
দিতে পারতেছেন না।
জি,
যাই হোক, আলহামদুলিল্লাহ, বাইরে এখানে সেল বেশি, এটা মানতে হবে। তো যাই হোক, রুহুল ভাই ঠিকানা, ফোন নাম্বারটা?
ঠিকানা ময়মনসিংহ বালুকা স্কয়ার মাস্টারবাড়ি পাইনার 1 নাম্বার গেট।
আচ্ছা,
মোবাইল নাম্বার 01925201644। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে।
ওকে,
যার যে পেয়ারটা পছন্দ হইব শুধু স্ক্রিনশটটা বলবেন ভাই এই পেয়ারটা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটার মধ্যে দাম বলা আছে দ্বিতীয় কেউ ফোন দিয়ে বলবেন না যে ভাই এই পেয়ারটা কত দিতাম, কত রাখতে পারবেন।
তো কোনো দামাদাম চলবে না বন্ধুরা, কারণ
চার্জের ডেলিভারি চার্জ চার্জ দিয়ে নিতে হবে,
দিয়ে নিতে হবে। আর এখানে আসলে ডেলিভারি চার্জ লাগবে না,
লাগবে না, বরং ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব।
দিয়ে দিব। ওকে, তো যাই হোক, আমরা ভিডিও শুরু করি ভাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি ভাই জি।
তো আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর দিয়ে ভাই। কালারটা কি কালার এটা ভাই?
আইস কালার, সামনে একটা নর।
এটা হচ্ছে আইস কালারের মুখী না? হ্যাঁ, এই যেটা হচ্ছে নর, আর বামেরটা এখন হয়েছে মাদি।
জি,
এই রানিং পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
3000 টাকা
3000 টাকা পড়বে না? একটু কম টম করলে কত পড়ে?
ভাই, কোনো দামাদামি নাই,
না না, কোনো দামাদামি করুন না ভাই, একদম 2200 টাকা হলে নিতে পারবে না।
একদম 2200 টাকা হলে নিতে পারবেন। জি,
দেখেন বন্ধুরা, 2500 টাকাও না, উনি একদম এক রেট বলে দিচ্ছে, মাত্র 2200 টাকা আজকে চমৎকার কালারের মধ্যে মুখী।
পেয়ারটা আমি ডিমতে জমা ডিম তো উঠাই নিয়ে আসি ভাই।
তার মানে 100% গ্যারান্টি পিয়ারটা।
জি, 100% গ্যারান্টি।
জোড়াটার দাম পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এটা কি দিয়ে দিয়েছেন ভাই?
এটার লাভার আপনি ভাই।
লাভার না? This is Bombay lover. বড় ভাই খুব সুন্দর, একদম বিশাল সাইজের মধ্যে।
ভাই
বন্ধুরা দেখেন, 10 জোড়া না 5 জোড়া, 2 জোড়া কবুতর পারলে না। বড় ভাই ডাক্তারছে নর, ডানেরটা মাদি।
ভাই নর মাদি,
এই পিয়াটা যে দেখবে তারই ভালো লাগতে বাধ্য।
একটু কথা বলতে চাই আমি।
আবার কি কথা কইবেন ভাই?
মাদিটা একটু হালকা মিসমার্ক আছে, হইলে বাচ্চা দুয়াটাই হোয়াইট আসে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তবে এটা তো বোঝা যায় না, তবে নর যেহেতু একদম ফ্রেশ, এই পিয়ারটা ফ্রেশ বাচ্চা আসাটা স্বাভাবিক,
হ্যাঁ না, বেবি রাখে আইছে, আবার মাদি একটা ডিম দিছে আর একটা ফাঁসায় আছে, কালকে দিব।
তাই না? তো যাই হোক ভাই, সঠিক কথা বলার জন্য ধন্যবাদ আপনাকে। এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন?
একদম 2000 টাকা।
একদম মাত্র 2000, শুধু একটা নরের দামে না ভাই।
জি ভাই, জি ভাই,
যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকায় নিতে পারেন, মাত্র 2000।
জোড়া।
একদম ফুটবল না ভাই?
জি ভাই,
বন্ধুরা দেখেন তো জোড়াটা কোয়ালিটি কি আছে, কোয়ালিটির মধ্যে আন্দোলন কালারের মধ্যে এক জোড়া টানা পায়ের বোল্ডার সাইজের শৌকিং ভাই।
ভাই
এখানে নর মনে হয় পিছনেরটা, সামনে যেটা বামে আসলে এটা হচ্ছে মাদি।
জি, মাদি
দেখেন বন্ধুরা নর মাদি কালারগুলো দেখেন খুবই সুন্দর। আচ্ছা পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
5000 টাকা,
5000 টাকা না? একটু কমের মধ্যে করা যায় ভাই? হ্যাঁ, 500 কমাই দিবেন?
500 কমায় দেন।
আমি একটা কথা কই ভাই, হ্যাঁ একবার চার করে দেন, লেভেল করে দেন, যান।
কোন
আমি আর দামাদামি করবো না, দামাদামি করে না।
তা তো ভাই দামাদামি করে।
তো যাই হোক, দামাদামি করবে এটা স্বাভাবিক, সবাই চায় 2টা টাকা যদি কমে নেওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যা আছে দেখতেই কিন্তু পাচ্ছেন, একদম বিশাল সাইজের ফুটবল। যারা নেবেন জোড়াটা ফুললি রানিং পেয়ার মাস্টার জোড়া, দাম পড়বে মাত্র একদম 4000 টাকা না ভাই?
আচ্ছা দিয়ে দেন।
মাত্র 4000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে।
এক জোড়া লক্কা কবুতর।
একজোড়া লক্ষা না বন্ধুরা, দেখেন তো কোয়ালিটিফুল কবুতরগুলো দেখলেই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই সুন্দর অস্থির টেলের মধ্যে একদম বিগ সাইজের মধ্যে লক্ষা জোড়াটা। ডানারটা সম্ভবত নর না ভাই, বামেরটা মাদি।
জি, মাদি
এই রানিং পেয়ারটা কত যাচ্ছে রুল ভাই?
1500 টাকা।
1500 টাকা মাত্র।
জি, আছে আর দুই পিস দেখায় দেখি, ধরেন না
আরো আছে নাকি? ও ওগুলো দেখে দিবেন, আমি তো ভাবছিলাম যে আরো কম টম দিবেন নাকি।
হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই সুন্দর। আসলেও এই পেয়ারগুলো কিন্তু বর্তমান সময়ে কিন্তু 2000-1800 টাকায় সেল হয়।
এই একটা রানিং মাদি, এটা একটা রানিং মাদি,
এখন যেটা দিলেন কি রানিং মাদি?
রানিং মাদি,
আচ্ছা ভাইজান আমার 2 পেয়ার দিবে মনে হয়। আচ্ছা এটা কি নর?
এটা 7 ফেদারের মাদি।
এটা 7 ফেদারের মাদি, তার মানে ওটা রানিং মাদি, এটা 7 ফেদারের মাদি।
জি জি,
আচ্ছা এই মাদি দুটো কত পড়বে এটা কোন?
মাদি দুইটা 1500 টাকা।
হ্যাঁ, রানিং মাদিটা কত পড়বে? রানিং মাদিটা আর সাত ফাতের মাদিটা, দুইটা মাদি পড়বে মাত্র 1500 টাকা, আর জোড়াটা পড়বে 1500 টাকা।
জি জি।
আচ্ছা, এই টোটাল প্যাকেজটা নিলে কত পড়বে ভাই ফুলের বাগানটা?
ফুলের বাগানটা নিলে একদম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি
দেখেন বন্ধুরা, এখানে আমার মনে হয় আমার আর কিছু বলার নাই। এখানে যেহেতু কবুতরের টেলগুলো অনেক বড়, খাঁচাটা ভরে গেছে, এখন সেপারেট করে দেখা সম্ভব না আমার। আগে তো রানিং পেয়ারটা দেখাইছি, সবাই দেখছেন। রানিং পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। পরে দুইটা মাদি দেওয়া হয়েছে, একটা হচ্ছে রানিং মাদি, একটা হচ্ছে সাত পাতারের মাদি, দুইটা মাদি পড়বে মাত্র 1500 টাকা। আর যারা রানিং পেয়ার সহ দুইটা মাদি সহ নেবেন তাদের জন্য দাম পড়বে 3000 না, মাত্র 2500 টাকা, একদম থাকবে 2500 টাকা।
ভাইয়া, আর সিঙ্গেল সিঙ্গেল মাটির দাম 700 টাকা পিস।
আর সিঙ্গেল সিঙ্গেল মাদি যেটা নেন না কেন 700 টাকা পিস, ওই জোড়াটা শুধু বাদে, পরে দুইটা মাদি আর কি, নাকি ভাই?
জি ভাই,
আর যারা একসাথে নেবে মাত্র 2500 টাকা। আমরা খুবই সুন্দর বন্ধুরা মনের মধ্যে একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে। ও ভাই, জমা ডিম আছে না?
জমা ডিম আছে।
আমি একটু দেখাই দিই বন্ধুরা জোড়াটা। এই যে ডানেরটা কি, এটা এর কি নর না মাদি? এটা মাদি, আর ওটা হচ্ছে নর।
এটাই মাটি না।
জমানো দূরে ডিম আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন মাশাল্লাহ। ভাই জোড়াটা যারা নেবে ডিম তো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি, একদম 1400,
জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 1400। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার। আমি দেখি কোথাও মিসমার্কিং আছে কিনা। আমি যেটা পাইলাম বন্ধুরা একদম ফ্রেশ। এই দেখেন খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা যারা নিবে দুটো জমানো ডিম সহকারে দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই? ও সরি, 1400 টাকা, মাত্র 1400 টাকা পেয়ারটা।
1400 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া সমুদ্র লুটন না ভাই?
জি, লোটায় দেখানো যাবে, সমস্যা নাই, 100% লোটে।
হ্যাঁ, লুটোয় দেখানো যাবে। আর যারা ভিডিও কল দিবেন বন্ধুরা দেখে নিতে পারবেন। এই দেখেন একটা ডিমও বেড়ে দিচ্ছে মাশাল্লাহ।
কালকে আর একটা দিবে, কালকে আর একটা দিবে,
হ্যাঁ, কালকে একটা দিবে। আচ্ছা, এই লুটন জোড়াটা কত যাচ্ছেন রুহুল ভাই?
একদম 1500।
একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা, আমি সবসময় কিন্তু বলি দশ জায়গায় থেকে রুহুল ভাইয়ের কবুতরের মান ভালো এবং কিন্তু দাম কম। খুবই সুন্দর একদম ফ্রেশ টুট লাল গিয়ারের মধ্যে চমৎকার লুটন জোড়াটা যারা নেবেন, ডিম পারছে একটা, আরেকটা আগামীকাল পারবে। জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা। এবং 100% লুটে যারা পেয়ারটা নেবেন ভিডিও কল দিয়ে ডাইরেক্ট লাইভ আকারে লুটে দেখে নিতে পারবেন, এই সুযোগটা আছে ভাইয়ের কাছে। জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা ডিম সহকারে।
এটা গোল্লা বলা হয়
গুল্লা বলা হয়, এত সুন্দর মাশাল্লাহ। তো ডানেরটা কি নর, বামেরটা মাদি।
না, মাটি
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে 1500,
দাম চাইলে 1500, না চাইলে কত?
একদম 1200 টাকা।
একদম মাত্র 1200।
জি,
হ্যাঁ হ্যাঁ, আর আছে নাকি?
আর কেমনে থাকবো ভাই?
আর কেমনে থাকবে বন্ধুরা দেখেন খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে নর্মাদি সেম চমৎকার রানিং পিয়াটা যারা নেবেন দাম মাত্র 1200 টাকা বন্ধুরা। মাত্র 1200 টাকায় সুন্দর রানিং পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন।
রেসার।
রেসার কবুতর না, খুবই সুন্দর নাকি?
জি জি ভাই,
দেখেন বন্ধুরা চোখগুলো ফার্স্টে আপনি একটু লক্ষ্য করবেন, সেম কালার হবে চোখ। হ্যাঁ, খুবই সুন্দর মধ্যে একটা পেয়ার। সামনেরটা এটা কি মাদি, পিছনেরটা নর।
মাটি নর
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
1500।
1500 টাকা একদম থাকবে।
1200 করে দেন।
1200 করে দিব। দেখেন বন্ধুরা, নর্মালি সেম কালার সেম চোখ, এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাশাল্লাহ জোড়ার দাম পড়বে মাত্র 1200 টাকা। বন্ধুরা রানিং পেয়ারটা মাত্র 1200 টাকা।
ধরেন আরেকটা দেই।
আরেক পেয়ার দিবেন? দেন আজকে যদি দুই পেয়ার মিলা নিলে একটু স্যাক্রিফাইস হয়, একটু দেখায় দেয় নাকি? দেখেন বন্ধুরা, দেখার মতো একটা পেয়ার, এই যে নটটা।
হ্যাঁ দেখা যায় নটটা,
আচ্ছা, খুবই সুন্দর মাক্সি কালারের মধ্যে বন্ধুরা, এই দেখেন, এই যে চলে যেতে চায়। হ্যাঁ, এই হচ্ছে মাদিটা।
এই যে মাদিটা,
এই পেয়ারটা বন্ধুরা সেম। আচ্ছা, এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা সেম দাম
এটাও সেম দাম থাকবে মাত্র 1200 টাকা।
1200। জি জি,
আগের জোড়াটাও 1200 টাকা। আবার কি করেন, আরো দিবেন নাকি?
এই যে এটা মাদি সিঙ্গেল না, আরেকটা আছে
এটা মাদি কি সিঙ্গেল? আরো আছে? আচ্ছা দিয়ে দেন। আচ্ছা, এই হচ্ছে মাদি বন্ধুরা রেসারের। এটা কি নর?
নর।
এটা হচ্ছে নর, তার মানে এটা হচ্ছে এক পেয়ার।
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটাও সেম।
এই পেয়ারটা সেম 1200 টাকা।
জি,
দেখেন বন্ধুরা, এই গ্যালারিতে তিন জোড়া রেসার আছে, আমরা কিন্তু তিন জোড়াই দেখাই দিছি এবং দামটা কিন্তু বলে দিছি।
তিন জোড়াই ডিম বাচ্চা গ্যারেন্টি।
তিন জোড়াই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যে জোড়ায় নেবেন 1200 টাকা জোড়া পড়বে। হ্যাঁ, একদম পাইকারি দাম। তিন জোড়া দাম আসে কত? 3 12 3600 টাকা।
36
যারা একসাথে একত্রে নিবে তাদের জন্য কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই, 3500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তাই না? দেখেন বন্ধুরা, খুবই সুন্দর আইডিয়া। এই চমৎকার পেয়ারগুলো নিতে হলে কিন্তু 1500 নিচে কেউ দিবে না, আর কেউ নিতেও পারবেন না। এই চমৎকার পেয়ারগুলো আজকে 1200 টাকা জোড়া পড়বে। যারা তিন জোড়া নেবেন মাত্র 3500, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি রয়েছে। হ্যাঁ, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না যারা তিন জোড়া একসাথে নেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, ডিম একটা দিয়ে দিছে আজকে না।
জি ভাই, ডিম একটা দিয়ে দিচ্ছে।
এ হচ্ছে গ্রে কালারের মধ্যে লাহোরি, ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
জি ভাই,
এই জোড়াটা যারা নেবে ডিম কি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ডিম দিয়ে দেবো একদম 2000 টাকা।
ওকে, জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম 2000 টাকায় আজকে গ্রেবার কালার মধ্যে লাহোরি, তাও আবার ডিম সহকারে।
হ্যাঁ ভাই, জি হ্যাঁ
মাই গড বন্ধুরা দেখেন পেয়ারগুলা খুবই সুন্দর। এই চমৎকার পেয়ারটা গ্রেবার কালার মধ্যে লাহোরি জোড়াটা যারা নেবেন ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে মাত্র 2000 বন্ধুরা, জি মাত্র 2000 টাকা আজকে। রোল ভাই একজোড় মডেনা দেখতে পাচ্ছি ভাই আমরা, আবার ডিমও দেখাই দিচ্ছে ভাই।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। ডিমের বয়সটা কয়দিন চলতেছে?
আজকে 3 দিন।
3 দিন হয়ে গেছে না?
জি
বন্ধুরা দেখেন তো জোড়াটার কোয়ালিটি মাশাল্লাহ। এই গাজি যেটা ডিমে আছে এটা কি নর না মাদি?
মাদি
এটা মাদি আর এ হচ্ছে নর।
নর।
আচ্ছা, চমৎকার পেয়ারটা যারা নেবে ডিম তো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিব, দামাদামি নাই,
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? দামাদামি নাই? কত?
একদম 3500 টাকা।
ও ভাই ও ভাই, আমি তো পড়ে গেলাম গা ভাই, দাম হই না।
ধরছি।
আমি।
হ্যাঁ দিবেন, সত্যি দিবেন? দেখেন বন্ধুরা, এই যে একটা নর, এই একটা নর সিঙ্গেল নিতে গেলে 3000-3500 টাকা লাগে বন্ধুরা। আপনারা শুধু দেখে যান ভিডিওগুলা। আর আজকে চমৎকার পিয়ারটাই সম্পূর্ণ জোড়াটাই দুটো ডিম সহকারে মাত্র 3500 টাকা। তারপরেও যদি কেউ বলেন কবুতরের দাম বেশি বা দামাদামি করার চেষ্টা করেন, তাহলে তো আর কবুতর এভাবে দেওয়া যায় না। এই পিয়ারটা আমার মনে হয় যার কাছে থাকবে পিয়ারটার দাম দিবে সর্বনিম্ন 5-এর ঊর্ধ্বে। আজকে মাত্র 3500 টাকায় দিয়েছে রুহুল ভাইয়ে, তাও আবার দুইটা ডিম সহকারে পিয়ারটা। যারা নেবেন দয়া কইরা এই মালটা থাকা অবস্থায় ফোন করতে হবে, সেল হলে কিন্তু বন্ধুরা পাবেন না, এত কম দামে কেউ দিবে না। এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 3500, দুটো ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 3500 টাকা, ডিম সহকারে 3500। ভাই ভাই এটা কি ভাই?
ভাই লং শিলের মাটি।
লংশিলের মাদি, মাশাল্লাহ ভাই খুবই সুন্দর লাগতেছে রে ভাই।
জি,
এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি,
দেখেন বন্ধুরা কোয়ালিটি কালারগুলো দেখেন, নটটা থাকলে আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, যাদের কাছে নর আছে মাদি খুঁজতে আছেন কিংবা মাদিটা নিতে চাচ্ছেন, এই মাদিটা কত যাচ্ছে ভাই?
2000 টাকা।
2000 টাকা মাত্র না? এটা কি দামাদাম চলবে?
জি, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা মাদি, যারা নিতে চান এই চমৎকার রানিং মাদিটাই দেখেন কিভাবে ফাল দেয়, মাত্র 1700 টাকা নাকি?
জি
মাত্র 1700 টাকায় চমৎকার মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। মাত্র 1700 টাকায় বন্ধুরা আজকে চমৎকার রানিং মাদিটা নিতে পারবেন মাত্র 1700 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা শার্টিং আছে ব্ল্যাকলেস, এটা কি নর না মাদি ভাই?
জি, মাটি মাটি রানিং মাটি।
মাদি কি রানিং মাদি? আজকে মাদির গোডাউন খুললেন নাকি?
আরো আছে ভাই।
আরো আছে, আচ্ছা দেখাবো বন্ধুরা। দেখেন খুবই সুন্দর ফুল বডি ব্ল্যাকলেস কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর রানিং মাদি।
জি, মাটিটা 1500 টাকা,
এ মাদিটা কত পড়বে ভাইয়া? এ মাদিটা 1500 টাকা। একদম কত পড়বে?
100 টাকা কমায় দে।
মাত্র 100 টাকা কম, 1400 একদম এক রেট বন্ধুরা।
জি ভাই, একদম 1400 টাকা।
মাদি কবুতর ব্ল্যাকলেস, ফুল বডি ব্ল্যাকলেস, যারা নিতে চান মাদিটা দাম পড়বে মাত্র 1400,
যদি যদি কারো কাছে নর থাকে 1000 টাকা দিব, সেম কালার।
তাই না? আর মাদিটা নিলে পড়বে মাত্র 1400 টাকা।
জি ভাই।
ওকে, আমরা একটা কর্মনা দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ।
ভাই
এটা কি নর না মাদি?
মাটি।
এটাও মাদি।
জি,
আজকে বলা হয়েছে বন্ধুরা মাদির ফ্যাক্টরি খোলা হয়েছে। তো যাই হোক, খুবই সুন্দর টপ কোয়ালিটির কিছু মাদি আছে। এই মাদিটা কত করে ভাইয়া?
দাম চাইলে 7000।
দাম চাইলে 7000, না চাইলে কত?
জি, না চাইলে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকা। এ হচ্ছে ইউলো কালার কর্মনার মাদি নাকি?
ভাই কি ভয় পাই গেছিলেন?
না না, ভয় কি, আমি তো ভাবছি আপনি দুষ্টামি করতে আছেন। ঠিক আছে, 7000 টাকা একটা মাদি হলে জোড়া দাম পড়বো ভাই কত টাকা খবর আছে?
ভাই কি জন্য করছি জোড়া ভাই, ঢাকার ভিতরে জোড়া 14,000 টাকা।
আর যাই হোক, টাকার কথা বাদ, আমরা যে রেটে মাল দেবো না টাকা দিতে পারবো না, তাই না? তো যাই হোক, এই মাদিরা পড়বে আজকে মাত্র 2000, যান 1800 করে দেন একদম, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা দেন।
মাত্র 1800 টাকা বন্ধুরা। এই চমৎকার রানিং মাদির আজকে বাইরের কাছে নিতে হবে মাত্র 1800 টাকা।
বড় ভাই, ও ভাই, স্প্যানিশ অরিজিনাল।
ভাই, জি
হ্যাঁ, এটা কি কালারটার মধ্যে? গ্রেবার, গ্রেবার কালারের মধ্যে কি নর না মাদি ভাই?
জি, মাদি নট দেখা দিমু।
ও মাই গড, এটাও মাদি।
জি, নট দিয়ে একটা দেখা দিই।
নর দিয়ে দেখে দিবেন, দেন একটা নর। আজকে মানে আমরা মাদিদের নর দেখাই, আজকে নর দিয়ে মাদিরা দেখাবো। মাশাআল্লাহ, একটু দেখতে থাকেন বন্ধুরা, একটা আপনার ড্যানিশের নর দেওয়া হয়েছে। ও ভাই, সেই ভাই, মাদিরা কত বড় ভাইয়া?
মাদিটা ভাই দাম চাইলে 4000 টাকা,
দাম চাইলে 4000 টাকা। এটা কিন্তু বন্ধুরা গ্রেবার, হ্যাঁ গ্রেবার মাদিরা পড়বে একদম 4000 নাকি কম টম আছে? হ্যাঁ ভাই, একদম 3500 টাকা না?
একদম 3500 টাকা।
আমি একটু এটা একটু ধরেন মাদির একটু দেখাই দিই। এই যে দেখেন বন্ধুরা মাদিটা, যারা মাদিরা নিতে চান খুবই সুন্দর টপ কোয়ালিটি একটা মাদি, মাদিরার দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। তো বড় ভাই, আর ড্যানিশের নটটা কি সেল করবেন নাকি?
ভাই হ্যাঁ ভাই,
একদম লাল গিয়ার, একদম বিগ সাইজ। দেখেন বন্ধুরা নটটা যে দেখবে তারই ভালো লাগবে। হোয়াইট কালার ড্যানিশের নটটা কত পড়বে ভাইয়া?
নটটা 1000 টাকা।
নটটা পড়বে 1000 মাত্র।
জি,
একদম ফ্রেশ লাল গিয়ার বিগ সাইজের নটটা মাত্র 1000। আর এই মাদিটা যারা নেবেন একদম থাকবে 3500 টাকা।
3000 করে দেন, একদম 3000 টাকা হলে মাদিরা, 3000 টাকা হলে নিতে পারবো একদম।
মাদিটা পড়বে একদম 3000। ওকে, আর নটটা পড়বে মাত্র 1000।
জি
বড় ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই, এটা শার্টিং।
শার্টিং।
জি,
এটা শার্টিং কবুতর দেখতে পাচ্ছি আমরা, একটা ডিমও রয়েছে মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা 1500,
এটা পড়বে 1500 টাকা। দামাদামি চলবো?
একদম 1200 টাকা।
একদম মাত্র 1200 টাকা।
ডিম আছে কালকে আরেকটা দিবে,
ডিম আছে তো দেখতে পাচ্ছি, একটা দিছে না, আর একটা দিবে ডিম সহকারে মাত্র 1400, সরি 1200, মাত্র 1200 টাকা বন্ধুরা।
1200 টাকা। জি,
শার্টিং জোড়াটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 1200 টাকা। ভাই এটা কি দিতেছেন ভাই?
লং টেল একটা মাদি,
লং টেলের, এটা কি নর?
ন লং টেল
সিলভারের হচ্ছে নর, আর এটা কি লক্ষা? এটা হচ্ছে টাইগার, এটা মাদি।
লক্কা মাদি, মাদি ফুল রানি।
জোড়া ফুল রানিং না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা 2000 টাকা,
এই জোড়া পড়বে 2000 টাকা। একদম কত পড়বে?
200 টাকা কমায় দেন।
200 টাকা কমাই তুমি 1800 টাকা।
জি
লং টেলের নটটা দেখেন বন্ধুরা কত বড় সাইজ। যাই হোক, আর এই হচ্ছে টাইগারটা হচ্ছে মাদি।
মাদি
এই জোড়া ফুললি রানিং, জোড়াটা আজকে 2000 না, জোড়াটা থাকবে মাত্র 1800 টাকা।
1700 করে দেন।
1700 করে দিব।
জি।
ওকে, মাত্র 1700 টাকা রানিং পেয়ারা, মাত্র 1700।